Hello everyone, welcome to my daily vlog. তো সকাল সকাল তাড়াতাড়ি করে পড়াতে চলে গেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। এই শীতকালে না ঘুম থেকে উঠতেই ভালো লাগে না। তারপর ওখান থেকে পড়িয়ে আর একটা জায়গায় পড়াতে গেছি, আর ওর সাথে একটুখানি মজা করছিলাম। অ্যাকচুয়ালি সারাক্ষণ যদি তাদ মানে ওদেরকে পড়া নিয়ে পড়া নিয়ে বলতে থাকো তাহলে ওরাও বিরক্ত হয়ে যায়। তো মাঝে মাঝে একটু আনন্দ করা উচিত, তাই ওর সাথে একটু গল্প করছিলাম। তো ওখান থেকে এই যে বাড়ি চলে এসেছি। এখন তোমাদের সাথে আমি বলছি যে
তো আমি একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। আমি সবে বাড়ি আসলাম পড়িয়ে, তো দেখতে থাক।
তো আমি রেডি হয়ে গেছি সুন্দরভাবে। আর না প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর আমার ভয়েসটাকে তোমরা মানে স্কিপ করে যাও, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আমার শীতকালে ঠান্ডা লেগেই থাকে। তো মা যথারীতি ছাদেই রান্না করছিল, তো আমি তাড়াতাড়ি মাকে বললাম খেতে দিতে। তো মা বেগুন ভাজা আর ভাত দিয়ে দিয়েছে, ওটা খেয়েই আমি এখন বেরোবো। তার আগে আমি একটা স্টল নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, বাইরে গাড়ি চালালেই ঠান্ডা লাগে। তো এই যে আমার বান্ধবী, তোর সাথে চলে এসেছি। আর এই যে মেকআপের প্রসেসটা, তখন না কেমন ভূত ভূত লাগে, বাট লাস্ট লুক কিন্তু ভালোই আসে। আর ও ফার্স্ট টাইম আজকে ব্রাইড সাজাচ্ছে, ওর কিন্তু নতুন হাত, বাট তোমরাই দেখে বলবে যে কেমন সাজিয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছিল। মাঝখানে মাঝখানে আমি দেখছিলাম আমার কেমন লাগছে। আর ওইদিকে সবাইকেই সবাই সাজাচ্ছিল, মানে এটা প্র্যাকটিস হচ্ছিল ওদের ওখানে। তো বলছিল তুই চ, আমি বলছি ঠিক আছে। তো লিপস্টিকও পরা হয়ে গেছে, আর এক এক করে দেখাচ্ছি আমার ফুল লুক কেমন, কি ভিডিও করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। তো একটুখানি ও ফুল গুঁজে দিচ্ছিলো চুলের সাইডে, খুব সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে লুকটা। এটা কিন্তু বিয়ের লুক, তোমরা দেখে বুঝতেই পারছো, ভীষণ সুন্দর, আমার কিন্তু পছন্দ হয়েছে। ও আমাকেই বলছিল যে কেমন কীরকম কীভাবে করবো না করবো একটু বলিস। বলছি হ্যাঁ। তো বেশ ভালোই লাগে, আমি তো ভিডিও দেখতেই থাকি, আর মেকআপ ভিডিও তো সবারই পছন্দ হয়। আর সত্যি কথা বলতে ওর না হাতের কাজ খুব খুব সুন্দর। তো তোমরা যারা যারা কন্ট্যাক্ট করতে চাও সেটাও আমাকে বলো। সত্যি কথা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। আর
তো রীতা আমাকে সাজিয়েছে খুব সুন্দর, আর খুব সুন্দর সাজিয়েছে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো এই দেখো তোমাদেরকে ফাইনাল লুক আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে ভিডিও করা হয়ে গেছিলো, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমায় কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু মেকআপটা না দারুণ বসেছিল, একদম পারফেক্ট। আমারও এরকম একটা ড্রিম লুক আছে যে না সবার বিয়ে নিয়ে একটা সবারই স্বপ্ন থাকে যে এমনভাবে সাজবে এমনভাবে সাজবে। আমি অ্যাডভান্স সেজে নিয়েছি, সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছে। এই দেখো তোমাদেরকে ছবিও দেখাচ্ছি কিছু কিছু।
তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমায় কেমন লাগছে। আর যারা যারা সাজতে চাও এরকম সুন্দর, তো ওকে আমাকে কমেন্ট করে জানিও, আমি ওকে বলবো ওর নাম্বারটা দিতে। তো এই দেখো, ওই যে আমার মেকআপ আর্টিস্ট, সত্যি সুন্দর। এখানে দেখো সবার লুক পুরো কমপ্লিট। তো লাস্টে না ওড়না ছিল না মাথার যেটা, তো তারপরে লাস্টে ওটা পেয়েছি। তো এখন ওই যে কমপ্লিট হয়ে গেছে, এখন এক এক করে সব খোলা হবে গয়নাগাটি তো হয়ে গেছে। এখন আমি বাড়ির দিকে যাব, এই মেকআপের লুকটা নিয়েই বাড়ির দিকে যাব। তো ওকে ছেড়ে দিয়ে এখন আমি বাড়ি যাব, টাটা করে দিচ্ছে, আমি এখন যাব। Because আবার অনেকটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিলাম। তো এই যে আমি বাড়ি চলে এসেছি, মেকআপটা এখনও পর্যন্ত স্টে আছে। তারপরে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে পড়াতে চলে এসেছি। তো আজকে ব্লগটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো।